যদি উহুদ পাহাড় যদি এক পাল্লা রাখা হয় আর আব্দুল্লাহ ইবনে মাসউদের ওই চিকনা ঠ্যাং যদি একটা এক পাল্লায় রাখা হয়, ওর এক ঠ্যাঙ্গের ওজন বেশি হবে, তখন ঢুকবি ওই যোগ্যতা। এরপরে এই আব্দুল্লাহ ইবনে মাসউদ নবীজির পরিবারের সদস্যের মতো। সাহাবীরা বলতেন আমরা মনে করতাম নবীজির পরিবারের সদস্য, পরে জানলাম না, নতুন কেউ আসলে মনে করতো কি পরিবারের সদস্য, এত বেশি যাওয়া আসা করতেন। যে কাহিনী শোনানোর জন্য বলতেছি ওইটা এখন বলতেছি। একদিন আব্দুল্লাহ ইবনে মাসউদকে নবীজি বললেন, আব্দুল্লাহ, জি রাসূলুল্লাহ, আমার একটা মিসওয়াক ভেঙে দাও। আর নবীজি আরাক গাছের মিসওয়াক ব্যবহার করতেন। কি গাছ বলেন বলেন? আরাক, আরাক, আলিফ রা আলিফ কাপ, আরাক। এই আরাক গাছের মিসওয়াক এটা হলো সবচেয়ে উন্নত মানের সুন্নত। কেউ যদি হজ উমরায় যান তো আরাকের মিসওয়াক তালাশ করবেন, আরাকের মিসওয়াক সুন্নত। তো নবীজি আরাকের মিসওয়াক ব্যবহার করতেন। তা আব্দুল্লাহ ইবনে মাসউদ গাছে উঠছেন, এমনি তো চিকুন, পেলেন যখন উপরে যায় দেখবেন এতটুকু দেখা যায়, তাই না? মোটা মানুষ উপরে গেলে চিকুন দেখা যায়, আর এই যে এতটুক মানে খাটো আবার হ্যাংলা পাতলা, উনি যে উঠছেন ওখানে, তো ওইটা ডালের উপরে বসছেন, দুই ঠ্যাং ঝুলতেছে। সাহাবীরা নিচের থেকে দেখে হাসে দিছে, মনে হয় যেন পাখির ঠ্যাং, মনে হয় যেন পাখির ঠ্যাং। নবীজি দৃশ্য দেখা বললেন, তোমরা হাসতেছো ওর ঠ্যাং দেখা? কাজি কি রাসূলুল্লাহ এত চিকন চিকন, জানো ওর এক এক ঠ্যাঙ্গের দাম কত? যদি উহুদ পাহাড় যদি এক পাল্লা রাখা হয় আর আব্দুল্লাহ ইবনে মাসউদের ওই চিকনা ঠ্যাং যদি একটা এক পাল্লায় রাখা হয়, ওর এক ঠ্যাঙ্গের ওজন বেশি হবে। দাম হয় কি দিয়ে? দাম হয় কি দিয়ে? বেলাল, এই অবস্থা যে আবু বকর সিদ্দিক, আরে বেলাল তুই তিন গুণ দাম চাইলি, বেলালের দাম তুই জানিস না। পিছনে দেখেন না, পিছনে দেখার জিম্মাদারি আপনার না, ওটা আমি দেব। তো মাথা ঘুরে না, বড় কষ্টে আছি আপনাদের দুই চারজনের কারণে। আমি এরকম মজলিসে কথা বলি না, আর রোজ আমি তিন চারটা মাহফিলে বয়ান করি, কথা বুঝছেন? তো এলোমেলো দেখলে কথা কইতেই পারি না।